আজি অনারার লয় শেয়ার গইজ্জুম দে পারফেক্ট সুজির হালুয়া কেঙ্গরি বানাই। বউতকে কিন্তু সুজির হালুয়া বানাই দে একদম ফকফকে হসাল গরি ফেলাই। সুজির হালুয়া অন ফরিবো দে একদম মানে গুড গুড ভালো ভালো, মানে ভালো ভালো, একদম ভালো ভালো হয় দিবে এরি। তো সুজির হালুয়া বানাইবার লাই প্রথমে এক্কান প্যানত দি ফেলাই দি 3-4 টেবিল চামিচ মতো ঘি, এক টুকরো ডালচিনি, দুয়ো এলাচিরে ভাঙ্গিয়েরে দি, হারন ইন দি দি শুধু সুগন্ধর লাই, ইন ফরে আবার যেতে সুজি অই যাইবো গই, এত্তে লই ফেলাইয়ুম। তো এহন দি ফেলাই দি 2 কাপ, 2 কাপ মানে 500 গ্রাম সুজি। সুজি ইনরে আঁই আগে মানে বাজারত্তুন আননর ফরে আগে হোলার মাইদ্দে ভাঙ্গি ফেলাই। ভাঙ্গিয়েরে হালকা বাদামি কালার গরি ফেলাই, ইন কিন্তু রং আগে সাদা থাকে। তো হালকা বাদামি কালার গরি ফেলানোর ফরে এহন দি ফেলাই দি কিন্তু ঘি লই ভাজি ফেলাইয়ুম আবার। আবার ভাজিয়েরে আরো এক্কানা বাদামি কালার অই যাইবো গই। ঘির মাইদ্দে ভাজতে ভাজতে এক সময় চাইবেন দে সুজি ইন একদম মানে ঝরঝরা ঝরঝরা অই গেইয়ে ভাজনর ফরে। তো দি ফেলাই দি চিনি। চিনি কিন্তু বেশি ন দি, চিনি যারা বেশি হাইবেন তারা বেশি দিবেন, আঁই কিন্তু 1 কাপত্তুনও হম দি, আধা কাপত্তুনও হম দি এইল্লে। তো আরো কিছুক্ষণ ভাজনর ফরে দি ফেলাই দি আধ জারত্তুন এক্কানা হম দুধ। তো দুধ দিয়েরে কিছুক্ষণ নাড়াচাড়া গরনর ফর একদম শুকাই যাইবার আগে দি ফেলাই দি নারকেল, কোরাইয়ে নারকেল দি ফেলাই, এরফরে দি ফেলাই দি পেস্তা বাদাম, পেস্তা বাদামরে ছোড ছোড গরি চিকন চিকন গরিয়েরে দি। পেস্তা, কাজু, চিনা, যাই যেইল্লে ফারন এইল্লে দিবেন, বাদাম, যে যাতে যে বাদাম আছে এই বাদাম দিবেন। তো এহন হালকা আঁচর মাইদ্দে, হালকা আঁচর মাইদ্দে নাড়তে নাড়তে এভাবে রান্না গরন ফরিবো। যদি চুলার আঁচরে ফুল গরি দিয়ন, ইন্দি কিন্তু মানে হারা মানে ড্রাই অই যাইবো গই, আর কিন্তু সুজি ফুইট্টো ন। সুজি কিন্তু মানে রান্না গইত্তে সমত ফুডনর উগ্গা ব্যাপার স্যাপার আছে। তো ওই সুজি ফুডন ফরে। ন ফুডিলে কিন্তু এইল্লে গরি রান্না গইত্তে গইত্তে এক সময় চাইবেন they in প্যানত্তুন মানে উডি উডি আইয়ের। তো ওই সুজিও কিন্তু আস্তে আস্তে ফুডি যাইবো গই, যদিও বা লাগে দে মানে ন ফুডে। ইন লাস্টে কেন আঁরা যে তাফত গিয়ার মাইদ্দে রাইক্কুম, এডে কিন্তু ফুডি যাইবো। আচ্ছা, এভাবে নাড়াতে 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 এক সময় চাইবেন দে দুধ ইন একদম টানি ফেলিয়ে। টাননর ফরে চাইবেন দে সুজি ইন সাদা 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 দেহা যার, দানা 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 দেহা যার। মনে গরিবেন দে সুজি ইন ন ফুডে। এক্কানা এক্কানা যেতে সাদা সাদা বুঝা যাইবো, চাইবেন they in ন ফুডে। তো ঢাকনা ঢাকিয়েরে 2 মিনিট চুলাত রাহি দিবেন। রাহি দিয়ানর ফরে চাইবেন they in একদম ফুডিয়েরে সুন্দরভাবে ঝরঝরা ঝরঝরা অই গেইয়ে। তো এহন এক্কান তালির মইধ্যে বোয়ান ফরিবো, বোয়ান ফরিবো দে যে তালিত বোয়াইয়ুম ইয়ানর নিচদি আগে ঘি দি, ঘি দিয়েরে এহন আতত এক্কানা গরি ঘি লাগাই, তো ওই আতত ঘি বাজাই যাতে মানে ন বাজে ফানি আর কি। তো এহন ইয়ানর মইধ্যে ভালা গরি বেগ্গিন দিয়েরে এইভাবে চাবি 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 সুন্দর গরি, কিন্তু গরম থাকা অবস্থার মইধ্যে গরন ফরিবো। সুন্দরভাবে সেট গরি ফেলাই, সেট গরনর ফরে ইন গরম থাকা অবস্থার মইধ্যে উদ্দি যে বাদাম, নারকেল, কিশমিশ যা দিবেন দি ফেলাইবেন, যাতে ইন আবার জেরে যদি দিয়ন, যেতে ঠান্ডা অই যাইবো দিয়ন, ইন উগ্গো উগ্গো একদম আলগা আলগা অই যাইবো গই। এহন কিন্তু ইউন এইভাবে আস্তে আস্তে হালকা হালকা চাবি চাবি দিলে তো এই মানে সুজির লয় সেট অই যাইবো গই। তো এইল্লে গরি একদম ঝরঝরা পারফেক্ট সুজির হালুয়া অনারা বানাই ফেলাইবেন। আর হাত্তে কেন লাইগ্যে অবশ্যই কমেন্টত জানাইবেন।